আমাদের কেতাল আসতেছে পাবেন এটা একেবারে চব্বিশ ঘন্টার শূন্য প্রতি ঘন্টা প্রতি মিনিটে কি কি শূন্য তাদের করলে নবীজির সাথে সাথী হওয়া যাবে চব্বিশ ঘন্টার শূন্য বারো মাসে সাতটি খুদ্া পাশাপাশি বারো মাসের প্রতি মাসে কয়টি রোজা আছে কি কয় রাকাত নামাজ আছে কিভাবে পড়বেন সব নিয়ম দিয়ে আমার কেতাব আসতেছে আপনারা সামনে ইনশাল্লাহ পাবেন এটা সংগ্রহ করবেন মহিলা পুরুষ সকলের জন্য খুবই জরুরি একটি কেতাব এবং আপনি নিজেই খুদবা দিবেন কোন মুন্সির খুদবার দরকার নেই সাত খুদবা অর্থসহ আমি হাদিস লিখে দিয়েছি অর্থসহ আপনি নিজেই বক্তা আর কোনো বক্তা খোঁজা লাগবে কথা কি গেছে। তো এর ভিতরে পাবেন আপনারা আমি লিখে দিচ্ছি আর এরপরে এটা আপনারা রেডি হয়ে থাকবেন এটা আসতেছে সামনে ঈদ ইনশাল্লাহ বল। আর পরবর্তীতে আসতেছে আপনারা খুব মজার গল্পটা শোনেন খুব ভালো একটা কথা আমার প্রতিটা মরিদ যেন কোরআন শরীফের প্রত্যেক শব্দের বাংলা অর্থ ইংরাজি অর্থ বাংলা উচ্চারণ আরবি উচ্চারণ ইংরেজি উচ্চারণ করতে পারে আমি আপনাদের জন্য দেব এটা আলেমের জন্য তো বেশি দরকার সাধারণ মানুষের জন্য আরো বেশি দরকার প্রথমে আরবি কোরান মন প্রথমে কি মনে করেন আলহামদুলিল্লাহ সুরা ফাতিয়ার প্রথম অংশ আর হামদুলিল্লা শব্দটা ইংলিশে আবার আলহামদুলিল্লাহ যারা আরবি পারে না খালি ইংরাজি পারে ও যেন ইংলিশে কোরআনে পড়তে পারে আবার এই শব্দটাই আবার বাংলাতে আলহামদুলিল্লাহ বাংলাতে উচ্চারণ যারা আরবিও পারে না ইংরাজিও পারে না ও যেন বাংলাতে পড়তে পারে কোরআন পড়া হয়ে গেল এবার ইংলিশ ট্রান্সলেট ইংলিশম্যান ম্যান কোরআন পড়বে ইংরেজি ট্রান্সলেট করবে ইংরেজিও যায় না আরবিও বাংলা জানে বাংলাতে কোরআন পড়বে বাংলাতে অর্থ করবে এবং অর্থটা কি আলহামদু অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি লিল্লার অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি রব্বি অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি আলামিন অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি এইভাবে বিসমিল্লাহ রহমান রহিম থেকে মিনাল জিন্নাত ও নাসের নাস পর্যন্ত প্রতিটি শব্দের অর্থ আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কারে যোহাবি বাতিলুল ফারকা আমার কোরআন খুলে তো মিলাদের দলি দেব ইনশাআল্লাহ বলেন কোরআন খুলে নুরের দলিল দেব কোরআন খুলে নবী গায়েব খবর জানিওয়ালা দলিল দেব কোরআন খুলে আমার নবী সারা জগৎ দেখেন দলিল দেব কোরআন খুলে আমার নবী hayatun nabi দলিল দেব কোরআন খুলে ওলি আওলিয়া মরণ না দলিল দেব ইনশাল্লাহ বলেন কোরআন খুলে পীর ধরা ফরস দলিল দেব কোরআন খুলে পীরের বিরোধী কাপে দলিল দেব ইনশাআল্লাহ বলে রাজি আছেন নিতে হ্যাঁ এটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে কেতাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমি কি কি আমার পত বেঁচে থাকবো আব্বা এই জন্য দিয়ে যাচ্ছি আপনি যেন দাঁত ভাঙতে পারেন প্রতিটি শব্দের অর্থ শব্দের অর্থ থাকবে পাশাপাশি সাইডে থাকতেছে পুরা পুরা আরবি ইংরেজি বাক্যিক বাক্যিক বাক্য আরবিতে আয়াত ইংরেজিতে পুরা ইংরেজি ট্রান্সলেট পুরা ইংরেজি বাংলা উচ্চারণ পুরা বাংলা অর্থ এক সাইডে থাকতেছে আর এটার সাথে এটা আসতেছে অনুবাদ বাংলা অনুবাদ এই কেতাব কোরআন শরীফ এর পরবর্তীতে ইনশাল্লাহ আসবে এর সাথে আমার যোগ হবে মাসলাম মাসাইল ও তাফসি মানে সিক্স ইন মানে সেভেন ইন ওয়ান ওয়ানের ভিতরে সাতটি জিনিস আপনি পাবেন কয়টি কয়টি সাতটি রাজি আছেন নিতে তো এগুলি সংগ্রহ করবেন আমি মোরে সারা জীবন থাকবো না বাবা কে আমার কোনো থাকবো না আমাকে যেতে হবে আমি কোরআনের অনুবাদ করবো শাব্দিক অর্থ দিয়ে কুরআন শরীফের তাফসীর বারেব কেমন ভাবে পড়ে যে যাব ইনশাআল্লাহ বাজারে বর্তমান বাতিল 72 ফেকার যত তাফসীরে নবীর দুষ্পরী সমৃদ্ধ যা দুষ্পরী সমৃদ্ধ তারপরে মিলাদের दुश्मन এটার दुश्मन যত প্রকার লিখেছে প্রত্যেক তার ভুল ধরে ধরে তাফসীর করে দিতে যাব ইনশাআল্লাহ মানুষ তাফসীর খুললেই বুঝবে ওই কিতাবের এটা ভুল চ্যালেঞ্জ জিত্তি বানানো গল্প নয় এটা করার পরে আমার জিন্দগিতে আরেকটা টার্গেট আছে বোখারি শরীফ মুসলিম শরীফ তিরিমিজি ইবনে মাজা আবু দাওয়াদ নাসাই সিয়াসতটা নিয়ে বাতিল ফেরকা বেশি লাভ হয় এই সিয়াসতটার ছয়টি কেতাব প্রতিটা কেতাব আমি বাংলা অনুবাদ করব ইনশাল্লাহ বলেন জোনে এগুলি আমি আপনাকে দিয়ে যাব ইনশাল্লাহ দোয়া করবেন তো হ্যাঁ এগুলি আপনাদের জন্য পাথে হয়ে থাকবে আমার মুড়িদ হবে কোরআনের হাফেজ কোরআনের অনুবাদকারী তাফসিলকারী মুড়িদের বলবে পীর কিছু জানে না জানে না কি জানে আর কি জানে না আপনারা তখন বুঝবেন ইচ্ছা কোরআন খুলে দেখবেন ভাই অর্থ তো এরকম আত্মারটা কেমন দেখি তো খুলে না দেখাবেন বাতিল জায়গা দাঁত ভাঙ্গে যাবে